মার্চ 10, 2022। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নেই। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। আসুন আমরা বিস্তারিত দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন 21টি পদে 200 জন যোগ্য লোক নিয়োগ দেওয়া হচ্ছে। অনলাইনে আবেদন পূরণ করতে হবে। তো নিয়োগ সংক্রান্ত আমরা বিস্তারিত দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন সংস্থা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, বিজ্ঞপ্তি প্রকাশ 9 মার্চ 2022, ক্যাটাগরি 21টি, শূন্য পদের সংখ্যা 200টি, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা, বাংলাদেশ। বেতন নিচে দেওয়া আছে, আমি সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। আবেদন ফি 560, 784 ও 1120 টাকা। আবেদনের মাধ্যম অনলাইন। অনলাইনে আবেদন শুরু 15 মার্চ 2022 থেকে, আবেদনের শেষ সময় 14 এপ্রিল 2022। আসুন আমরা সার্কুলার বিস্তারিত দেখে নেই। তো এখানে দেখতে পাচ্ছেন এক পদের নাম সহকারী প্রকৌশলী, শূন্য পদের সংখ্যা 60টি, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, শিক্ষাগত যোগ্যতা সিভিলে স্নাতক ডিগ্রি, বয়স 30 বৎসর। তো 2 নম্বরে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী স্বাস্থ্য কর্মকর্তা, শূন্য পদের সংখ্যা 4টি, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, শিক্ষাগত যোগ্যতা MBBS degree, বয়স 30 বৎসর। তো 3 নম্বরে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, শূন্য পদের সংখ্যা 6টি, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, শিক্ষাগত যোগ্যতা বিদ্যুৎ প্রকৌশলী স্নাতক ডিগ্রি, বয়স 30 বৎসর। তো 4 নম্বরে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী প্রকৌশলী যান্ত্রিক, শূন্য পদের সংখ্যা 1টি, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, শিক্ষাগত যোগ্যতা যন্ত্র প্রকৌশলে স্নাতক ডিগ্রি, বয়স 30 বৎসর। তো এভাবে একে একে 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, হ্যাঁ 13, 14 পর্যন্ত একই যোগ্যতা অনুযায়ী এবং কি বেতন স্কেল মোটামুটি একই রকম দেওয়া আছে। তো 14-র পর থেকে আমি দেখাচ্ছি 15 থেকে একেবারে 15, 16, 17, 18, 19, 20, 21 পর্যন্ত শুধু এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। মানে শুধু এইচএসসি পাস থাকলেই, এর বেশি যোগ্যতা দরকার নেই। আপনারা চাইলে এই ক্যাটাগরিগুলোতে আবেদন করতে পারবেন। তো এখানে আমি বলে দিচ্ছি 21 থেকে, যেমন 21-এ দেওয়া আছে পদের নাম কার্য সহকারী, শূন্য পদের সংখ্যা 17টি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বয়স 30 বছর। আবার 20-এ দেখতে পাচ্ছেন পদের নাম মিটার রিডার, শূন্য পদের সংখ্যা 5টি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বয়স 30 বছর। ঠিক সেম ওয়েতে 19, 18, 17, 16, 15 পর্যন্ত। তো আমি সংক্ষেপে বলছি, কারণ যদি বিস্তারিত বলতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তখন আপনারাই অনেক বেশি বোরিং ফিল করবেন। তাই যেহেতু ক্যাটাগরি অনেক, সেহেতু আমি সংক্ষেপে উপস্থাপন করছি। এবার আমি বিস্তারিত নিয়োগে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার নিয়মটা আমি বলে দিচ্ছি, অনেকেই জানেন না। তো এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন dncc.teletalk.com.bd লিঙ্কে প্রবেশ করে অ্যাপ্লাই নাও ক্লিক করে আপনারা আবেদনটা করে নেবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি জমা দেওয়ার পদ্ধতি। তো প্রথমে SMS DNCC space user ID লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। তারপর ফিরতি একটা SMS আসবে, দেন দ্বিতীয় SMS DNCC space yes space PIN লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। তো এখন আমি সার্কুলারে চলে যাচ্ছি। তো সার্কুলারের আমি পদের নাম, পাশাপাশি পদের সংখ্যা, বয়স সীমা, বেতন স্কেল সংক্ষেপে উপস্থাপন করেছি, পাশাপাশি সেই সাথে যোগ্যতাও কিন্তু আমি উপস্থাপন করেছি। এখন আমি বলবো যে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, মোটামুটিভাবে সকল জেলারই মানুষগণ আবেদন করতে পারবেন। শুধুমাত্র মানিকগঞ্জ ও বরিশাল জেলা ব্যতীত সকল জেলায় আপনারা আবেদন করতে পারবেন। এই হচ্ছে বিস্তারিত সার্কুলার। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি সবাই আপনারা আবেদনটি করতে পারবেন, একেবারে এসএসসি পাস লেভেল থেকে শুরু করে এবং উচ্চ লেভেল পর্যন্ত আপনারা এই আবেদনটি করতে পারবেন। আমি সংক্ষেপে উপস্থাপন করেছি। তো আপনারা অনলাইন থেকে অথবা যে কোনো দোকান থেকে বা লাইব্রেরি থেকে আপনারা সার্কুলারটি সংগ্রহ করে আপনারা যোগ্যতা অনুযায়ী আবেদনটি করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।